রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে বিকেল তিনটের মতো। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন করতে। তো আমাদেরকে বাড়ি থেকে বেরিয়ে দশ মিনিটের মতো রাস্তা কিন্তু পায়ে হেঁটে গিয়ে বৃন্দাবন রোডে পৌঁছাতে হয়। তারপরে সেই বৃন্দাবন রোড থেকেই কিন্তু আমাদেরকে বৃন্দাবন যাওয়ার জন্য গাড়ি ধরতে হয়। সে বাস হোক, অটো হোক, টোটো হোক, যাই হোক না কেন, আমাদেরকে বৃন্দাবন রোডে পৌঁছেই কিন্তু সেই গাড়ি ধরতে হয়। তো আজকে আমরা বৃন্দাবন অটো করেই যাব, বাসে করে যাব না। আমাদের এখানে গোবর্ধন থেকে বাস ছাড়ে, একদম আমাদের রাধাকুণ্ডের ওপর দিয়েই যায় বৃন্দাবনে। তো সেই বাসে করে গেলে সব থেকে ভালো হয়, মানে সেই বাসগুলো একদম তোমাকে প্রেম মন্দিরের গেটের সামনেই নামিয়ে দেবে। কিন্তু অটো করে গেলে কি হয়, মানে তোমাকে প্রেম মন্দিরে ঢোকার এক কিলোমিটার আগেই তোমাকে নামিয়ে দেবে, যেটাকে মাল্টি লেভেল পার্কিং বলে। মানে কমসে কম এক কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে গিয়ে তারপরে তোমাকে প্রেম মন্দিরে প্রবেশ করতে হবে। তো বাসে করে আর আমরা আজকে আসিনি, কারণ বাসে উঠলেই আমারও সেম প্রবলেম, বাসে উঠলেই আমার বমি হয় আর মাথা ঘোরায়, আর আমার বোনেরও সেম একই অবস্থা। তো আজকে আমরা vrindavane প্রেম মন্দিরে দর্শন করতে, আনন্দ করতে এসেছি। তো সেখানে যদি বাসে উঠে শরীরটা অসুস্থ হয়ে পড়ে, তো তার জন্য আর বাসে করে আসিনি আমরা, আমরা অটো রিজার্ভ করে এসেছিলাম। আমাদেরকে প্রেম মন্দিরের এক কিলোমিটার আগেই নামিয়ে দিয়েছে। তো সেই এক কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে, সেখান থেকে এখন পায়ে হেঁটে গিয়ে তারপরে আমাদেরকে প্রেম মন্দিরে প্রবেশ করতে হবে। তো দেখো আমরা আজকে পায়ে হেঁটেই প্রেম মন্দিরে পৌঁছাবো। আর বাসে করে গেলে এই জন্য সুবিধা হয় কি, বাস একদম প্রেম মন্দিরের গেটের সামনেই নামিয়ে দেয়, কারণ স্টেট বাস তো সেগুলো, তো স্টেট বাস বৃন্দাবনের ভিতরে প্রবেশ করতে দেয়, কিন্তু বাইরের কোনো গাড়ি অটো মানে প্রেম মন্দির মানে বৃন্দাবনের ভিতরে আর প্রবেশ করতে দেবে না। কিন্তু উপায় নেই, ওই বাসে উঠলে ওই এক শরীর অসুস্থ হবে। আর আমরা আজকে আনন্দ করতে এসেছি, দর্শন করতে এসেছি ভালো করে, তো শরীর যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আর আনন্দ করা হবে না। এই চিন্তা ভাবনা করেই আমরা আজকে অটো করে এসেছি বৃন্দাবনে। তো আমরা প্রেম মন্দিরে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে হচ্ছে শনিবার। শনিবার আমার মাথায় ছিল না যে আমাদের vrindavane এই পুরো ব্রজধামে শনি রবিবার সব থেকে বেশি দর্শনার্থীরা আসেন, মানে বেশি ভিড় হয়, মানে এতটা পরিমাণে ভিড় হয়, কারণ শনিবার আধা মানে হাফ ডে থাকে, তো শনিবারে সবাই চলে আসে বৃন্দাবনে। দিল্লির ভক্তরা সব থেকে বেশি আসে এই শনিবারে। শনিবার থাকে, রবিবার থাকে, সোমবার সকালে চলে যায়। তো তার জন্য শনিবার আর এই রবিবার দুদিন ভীষণ পরিমাণে ভিড় থাকে। তো আমার মাথায় ছিল না যে শনিবার আজকে। তো যাই হোক পৌঁছে গেছি, এখন আর কি করব। মানে এত ভিড়, এত অতিরিক্ত ভিড়, মানে সামাল দেওয়া যায় না। তো কি করব, তো পৌঁছে গেছি এখন।
তো পৌঁছে আমরা এখন প্রেম মন্দির দর্শন করব। তো প্রেম মন্দির তো বহুবার দর্শন করতে এসেছি, অনেকবার। দু হাজার বারো সালে সতেরোই কি ষোলোই ফেব্রুয়ারি প্রেম মন্দির উদ্ঘাটন হয়। তো সেই দু হাজার বারো সাল থেকে এটা দু হাজার পঁচিশ সাল চলছে, তো প্রচুর বার দর্শন হয়ে গেছে প্রেম মন্দির, কিন্তু তবু যেন নতুন আর নতুন। মানে যতই তুমি যতবারই দর্শন করো না কেন প্রেম মন্দির সবসময় যেন নতুন মনে হয়, মানে এমন একটা জায়গা। বৃন্দাবনের নাম শুনলে আগে প্রথমেই প্রেম মন্দিরের কথা মনে হবে যে বৃন্দাবনের সবথেকে আকর্ষণীয় যেটা দর্শনীয় স্থান সেটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। দর্শনীয় স্থান তো প্রচুর আছে, ভগবানের লীলা স্থান, ভগবান যে যে স্থানে লীলা করেছেন সেই সব স্থান তো প্রচুর দর্শনীয় স্থান আছে, কিন্তু ভগবান কোথায় কোথায় লীলা করেছেন সেটা আর কয়জন জানে? হয়তো যারা ভক্ত, একান্তই ভক্ত ভগবানের, তারাই শুধু জানেন ভগবানের লীলা স্থানগুলো। তাছাড়া এই প্রেম মন্দির এটা তো সবাই জানেন, কারণ বৃন্দাবনের নাম শুনতে প্রেম মন্দিরের কথা আগে মনে হবে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি প্রেম মন্দিরে, এসে দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড়। তো এখন পুরো মন্দিরটা দর্শন করব। বিকেল চারটে থেকে কিন্তু মন্দির খোলে, তো আমাদের মানে প্রেম মন্দির পৌঁছাতে একটু সময় লেগে গেছিলো, কারণ আমাদের গাড়িটা না, মানে আমরা যে অটোতে করে এসেছি গাড়িটা মানে রাস্তার মাঝখানে এসে সেটা খারাপ হয়ে গেল, সেটাকে আবার পেট্রোল পাম্পে ঢুকিয়ে সেটাকে ঠিক করা হলো, তারপরে আমাদেরকে বৃন্দাবনে পৌঁছে দিল। মানে আমরা বিকেল সাড়ে পাঁচটায় এসে প্রেম মন্দিরে পৌঁছে গেছি। বিকেল তিনটেই আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, তিনটে, চারটে, পাঁচটা, মানে আমাদের আড়াই ঘন্টার মতো সময় নষ্ট হয়ে গেল। আমরা হিসেব করে বেরিয়েছিলাম যে বিকেল চারটে থেকে মন্দির খুলবে, আমরা যদি তিনটে থেকে বাড়ি থেকে বের হই এই পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে? হায়েস্ট চল্লিশ মিনিট সময় লাগে আমাদের রাধাকুণ্ড থেকে প্রেম মন্দিরে পৌঁছাতে। মানে আমাদের রাধাকুণ্ড থেকে বৃন্দাবনে পৌঁছাতে, প্রেম মন্দির পৌঁছাতে টোটাল বিশ কিলোমিটার রাস্তা। তো বিশ কিলোমিটার রাস্তা আমাদেরকে পৌঁছাতে হায়েস্ট তোমার যদি জোরে গাড়ি চালায় তাহলে আমরা পঁয়ত্রিশ মিনিট কি তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে যাব। আর যদি একটু লেটে গাড়ি চলে তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। সেখানে আমাদের আড়াই ঘন্টা সময় লেগে গেছে, কারণ আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, গাড়ি ঠিক করে আবার আমরা পৌঁছে গেছি ভালো মতো, কিন্তু মানে সাড়ে পাঁচটায় পৌঁছে গেছি তো, মানে এখন সন্ধে হয়ে যাবে, এখনও সন্ধে হয়নি। আমাদের এখানে এখন বিকেল সাতটাতে সন্ধে লাগে, সাড়ে ছটা পার হয়ে গিয়ে যখন সাতটা বাজবে তখন সন্ধে হয়। তো ভাবছিলাম যে একটু বিকেলটা মানে দিন থাকতে এলে কি হয়, ভিডিও করতে ভালো হয়, আর দিনের আলোতে যা কিছু ভালো হবে, রাত্রেবেলায় কিন্তু এত কিছু ক্লিয়ার আসে না। তো তার জন্য আমরা দিন দিনই বেরিয়েছি বাড়ি থেকে, যাতে ভালো করে ঘুরতে পারি, ভালো করে দর্শন করতে পারি, ভালো করে ভিডিও করতে পারি। কিন্তু আমাদের পৌঁছাতে লেটই হয়ে গেল।
তো দেখো প্রেম মন্দিরে তুমি যতবারই আসো না কেন সব কিছু যেন নতুন নতুন মনে হয়। তো আর এত ভালো লাগে যে প্রেম মন্দিরের যে সিনারিগুলো দেখতে পাচ্ছ, এই সিনারিগুলো এত সুন্দর মনে হয়। ভগবান কি কি লীলা করেছেন সেই লীলাগুলো কত সুন্দরভাবে স্ট্যাচু দিয়ে দিয়ে মানে সাজিয়ে রেখেছে। প্রথমে তো কালিয়া দমন লীলা, যে ভগবান যে কালিয়া দমন লীলা করেছেন সেই কালিয়া দমন লীলাটা প্রথমে দেখিয়েছে। তারপরে ভগবান যে যেভাবে লীলা করেছেন সেই সব লীলা মানে লীলাগুলোকে সাজিয়ে সাজিয়ে কত সুন্দরভাবে রেখেছে, মানে দেখতে যেন মন প্রাণ জুড়িয়ে যায়। আর দেখো ফুল গাছগুলো দিয়ে কত সুন্দরভাবে ডেকোরেট করে রেখেছে, মানে এত সুন্দর স্থান, এত সুন্দর দর্শনীয় স্থান, কেন লোক আসবে না এখানে, কেন ভিড় হবে না? মানে শনি রবিবার তোমরা যদি কখনো প্রেম মন্দির দর্শন করতে আসো তো শনি রবিবার বাদ দিয়ে আসবে। শনি রবিবার যে পরিমাণে ভক্তের ভিড় হয়, মানে কি বলবো, পা রাখার জায়গা পর্যন্ত থাকে না। আর প্রেম মন্দিরের ভিতরে কিন্তু ফোনের নেটওয়ার্ক থাকে না। আমি ভেবেছিলাম যে লাইভ করব, কিন্তু লাইভ হচ্ছিলই না, কারণ নেটওয়ার্ক একদম ছিল না প্রেম মন্দিরের ভিতরে। তো কারণ প্রচণ্ড ভিড় ছিল, তো তার কারণে নেটওয়ার্ক, মানে এর আগেও আমি দেখেছি প্রেম মন্দিরে নেটওয়ার্ক থাকে না। তো যাই হোক, তো পুরো প্রেম মন্দিরটা আমরা ঘুরে ঘুরে দর্শন করছি। আর প্রেম মন্দিরে এসে না সময় কাটাতে খুবই ভালো লাগে। মানে তুমি তুমি যখনই হয়তো তোমার মন খারাপ করবে কিংবা ফ্রি টাইম থাকবে কিংবা মন ভালো লাগছে না, যদি প্রেম মন্দিরে আসো, প্রেম মন্দিরে এসে কিছুক্ষণ সময় কাটিয়ে গেলেই মনের সমস্ত দুঃখ দূর হয়ে যায়। মানে একটা আলাদা রকম মানে একটা স্থান যেখানে এলে মনটা পুরো যেন শান্তি হয়ে যায়। আর এত সুন্দর স্থান, যতই ভিড় থাকুক না কেন তবু যেন নতুন আর নতুন আর মানে খুবই ভালো লাগে। তো যাই হোক, আর এই প্রেম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, তোমরা তো জানো প্রেম মন্দিরের প্রতিষ্ঠাতাকে শ্রী শ্রী কৃপালু মহারাজ। তো কৃপালু মহারাজ এই প্রেম মন্দির প্রতিষ্ঠিত করেছেন। তো এই প্রেম মন্দির প্রতিষ্ঠিত হয়েছেন দু হাজার বারো সালে ষোলোই ফেব্রুয়ারি, যেদিন প্রেম মন্দির উদ্ঘাটন হয়েছে সেই ডেটটা হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার বারো সাল। আর এই প্রেম মন্দিরের কাজ শুরু হয়েছে কিন্তু অনেক বছর আগে থেকে, তখন আমরা ছোট ছোট। তো আমি যখন ক্লাস সেভেনে পড়ি তখন আমি একবার বৃন্দাবন ধাম দর্শনে এসেছিলাম। তারপর থেকে মানে যখন আমি নাইন টেনে পড়ি তখন থেকে আমি শুনছি যে প্রেম মন্দির শুরু হয়েছে, প্রেম মন্দিরের কাজ। এমন কৃপালু মহারাজ আছেন বৃন্দাবনের কৃপালু মহারাজ, এই প্রেম মন্দিরের জন্য কাজ শুরু করে দিয়েছেন। আর এই প্রেম মন্দিরটা যে তৈরি হয়েছে, যে প্রেম মন্দিরে যে মার্বেলগুলো দিয়ে মন্দিরটা তৈরি হয়েছে, এই মার্বেলগুলো কিন্তু ইটালিয়ান মার্বেল, এখানকার না, আমাদের ইন্ডিয়ান মার্বেল না কিন্তু এগুলো। ওখানে লেখাই আছে, প্রেম মন্দিরে গেলে তোমরা দেখতেই পাবে সব বোর্ডে লেখা আছে যে প্রেম মন্দির কত সালে তৈরি হয়েছে, প্রেম মন্দিরে যে মার্বেলগুলো, যে পাথরগুলো, সেগুলো কোথা থেকে আনা হয়েছে, সেগুলো কি মার্বেল, আমি ওখানে দেখে এসেছি, সেটা জন্যই বলছি এগুলো ইটালিয়ান মার্বেল দিয়ে তৈরি। মানে তিরিশ হাজার টন ইটালিয়ান মার্বেল নেওয়া হয়েছে বাইরে থেকে, আমাদের ইন্ডিয়ান মার্বেল না এগুলো।
তো সেটা দিয়ে প্রেম মন্দির তৈরি হয়েছেন। তো কৃপালু মহারাজ মানে কি বলবো, আমাদের বৃন্দাবনের মধ্যে মানে ফেমাস মহারাজ ছিলেন। তো সেই কৃপালু বাবা, অনেকে কৃপালু শেঠও বলেন, উনি এত আরবো টাকার মালিক, মানে কি বলবো, ওনাকে শেঠ বলে সবাই। কিন্তু আমরা যেহেতু উনি ভক্ত ছিলেন, উনি পরম ভক্ত ছিলেন রাধারানী শ্রীকৃষ্ণের, তো তার জন্য কিন্তু আমরা কৃপালু শেঠ বলি না, আমরা কৃপালু বাবা বলি, নয়তো কৃপালু মহারাজ বলি। তো সেই কৃপালু মহারাজই এই প্রেম মন্দিরের প্রতিষ্ঠাতা। এই কৃপালু মহারাজের আরও মন্দির রয়েছে, বর্ষানার কীর্তি মন্দির, তোমরা হয়তো বৃন্দাবন এলে দর্শন করবে, বর্ষানায় গেলে দর্শন করতে পারবে কীর্তি মন্দির। সেই কৃপালু মহারাজের যে মানে হসপিটাল আছে এখানে, এই প্রেম মন্দিরের সঙ্গেই লাগানো বিশাল বড় হসপিটাল, যেখানে বাইরে থেকে ডাক্তার আসেন, সমস্ত ট্রিটমেন্ট ফ্রিতে করা হয়। কৃপালু মহারাজ যা ভক্তদের সেবা করেন, মানে আমাদের পুরো বৃন্দাবন ধামের যত ভক্ত রয়েছেন সবার এত সেবা করে, মানে সেগুলো বলার মতো না। উনি তো প্রাপ্তি হয়ে গেছেন, কৃপালু মহারাজও প্রাপ্তি হয়ে গেছেন, ওনার ওয়াইফও প্রাপ্তি হয়ে গেছেন। আমরা যখন বৃন্দাবনে এসেছি দু হাজার দশ সালে, তখনও তিনি বেঁচে ছিলেন। তো দু হাজার বারো সালেও প্রেম মন্দির উদ্ঘাটন হয়েছেন, তখনও তিনি বেঁচে ছিলেন। দু হাজার চোদ্দো কি দু হাজার পনেরো সালে উনি প্রাপ্তি হয়েছেন, মানে ওনার প্রাপ্তির ডেটটা আমি সঠিক জানি না, তবে প্রেম মন্দির উদ্ঘাটন করার পরেই কিন্তু উনি প্রাপ্তি হয়েছেন। তো উনি যে মহৎ কাজগুলো করে রেখে গেছেন, তো তার স্মৃতি এখনও রয়েছে। তো বর্ষানাতে একটা চোখের হসপিটাল মানে হসপিটাল আছে, আর ওখানেও ফ্রি ট্রিটমেন্ট করা হয়। আবার বৃন্দাবনের যে বড় হসপিটাল আছে, বিশাল হসপিটাল, তোমরা কখনো বৃন্দাবন এলে অবশ্যই দর্শন করবে, কৃপালু হসপিটাল নাম করা। উনি যে সেবাগুলো করেন সত্যি ওনার স্মৃতি কখনো কেউ ভুলতে পারবে না। মানে কত গরিব দুঃখীদের যে উনি বিনে পয়সায় চিকিৎসা করার সুযোগ করে দিয়েছেন। তো এখানে আমরা থাকি জন্যই আমরা জানি, বাইরের কেউ এলে হঠাৎ করে এগুলো বুঝতে পারবে না। তো এখানে যারা গরিব লোকেরা আছেন, যাদের মানে কি বলবো, যাদের কিছুই নেই, তারা অসুস্থ হলে সেই কৃপালু হসপিটালে গিয়েই চিকিৎসা করেন। এই প্রেম মন্দিরের সঙ্গেই লাগানো সেই হসপিটাল, প্রেম মন্দিরের চার নম্বর গেটে। তো এই বৃন্দাবনের প্রেম মন্দির আর বর্ষানার কীর্তি মন্দির, মানে দুটোই দেখার মতো দর্শনীয় স্থান। তো দেখতেই পাচ্ছ এখন প্রেম মন্দির যেন আরও নতুন হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং, মানে এক এক সময় এক এক রকম লাইটিং হচ্ছে। সত্যি এই যে কৃপালু মহারাজ যে করে গেছেন না এই প্রেম মন্দির, মানে তার স্মৃতি কেউ ভুলতে পারবে না। আর তিনি খুব মহান ছিলেন। তো আমরা যেটা শুনেছি, কৃপালু মহারাজ হচ্ছেন দ্বারকার যে রূপকিনী ছিলেন, সেই রূপকিনী যে কৃষ্ণের যে প্রথম স্ত্রী ছিলেন রূপকিনী, সেই রূপকিনীর দাসী ছিলেন হচ্ছেন কৃপালু মহারাজ। তিনি এখানকার না, তিনি এসেছেন আমাদের মতো সাধারণ মানুষের রূপে, কিন্তু তিনি হচ্ছেন সেই দ্বারকার রূপকিনীর দাসী। তো যিনি রূপকিনী তিনি কিন্তু লক্ষ্মী, লক্ষ্মীরই অবতার হচ্ছেন রূপকিনী দেবী। তো সেই রূপকিনীর দাসী যদি কৃপালু মহারাজ হন, তাহলে তার কেন আরব অর্থ হবে না? যিনি কিনা সাক্ষাৎ লক্ষ্মীর দাসী, তো তার কি কোনোদিন অর্থের অভাব? তো একমাত্র কৃপালু মহারাজ বলেই তার পক্ষে এই মন্দিরগুলো করা সম্ভব হয়েছে। তো এই যে ইটালিয়ান মার্বেল দিয়ে যে পুরো মন্দিরটা তৈরি হয়েছে, এটা কি সাধারণ মানুষ তৈরি করতে পারবে? তো রূপকিনীর দাসী বলেই তার সম্ভব হয়েছে, সাধারণ মানুষ হলে সম্ভব হতো না। মানে কি বলবো, অপূর্ব সুন্দর প্রেম মন্দির, অপূর্ব সুন্দর। এখন যেন আরো বেশি নতুন হয়েছে। আগে আমরা দর্শন করেছি, লাইটিং ছিল, তখনও লাইটিং ছিল, কিন্তু ইদানিং দেখতেই পাচ্ছ মানে আমরা যতটুকু টাইম ছিলাম ততটুকু টাইমের মধ্যেই প্রেম মন্দিরটা কত রকম কালার ধারণ করছে। একবার গোলাপি, একবার লাল, একবার নীল, মানে যত রকম কালার আছে সমস্ত রকম কালার ধারণ করছে, দেখতেই পাচ্ছ। মানে কি যে অপূর্ব লাগছে প্রেম মন্দিরটাকে, কেন আমরা বারবার যাব না দর্শন করতে বলো? মানে কতবার যে এই দু হাজার বারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রচুরবার বহুবার দর্শন করেছি, কিন্তু যতই দর্শন করো মন ভরে না। মানে এই প্রেম মন্দিরের ভিতর প্রবেশ করলেই যেন মনে একটা শান্তি চলে আসে, এত সুন্দর একটা দর্শনীয় স্থান। দেখতেই পাচ্ছ, বললাম মানে কি বলবো, হাজার হাজার শত শত বললে ভুল হবে, হাজার হাজার ভক্তের আগমন হয় প্রতিদিন, বিশেষ করে শনিবার আর রবিবার। এই দুদিন vrindavane যে পরিমাণে ভক্তের সমাগম হয়, তোমরা নিজে চোখে না দেখলে বুঝতে পারবে না। বলেছে না যে বৃন্দাবন ধামটা হচ্ছে আনন্দের ধাম, মানে মানুষ একটু শান্তি খুঁজতে চায়, জীবনে একটু শান্তি পেতে চায়। তো এই শান্তিটা কোথায় গেলে পাবে? এই একমাত্র বৃন্দাবন ধাম এলেই পাবে। এই জন্য দেখো শনিবার হাফ ডে, ছুটির দিন, মানে ছুটির দিনেও যারা ভক্তদের কথা বলছি, আমি অভক্তদের কথা বলছি না, কারণ অভক্ত যারা আছেন তারা তো কোনোদিনই vrindavane আসতে পারবেন না। যারা ভক্ত, যারা ভগবানকে সত্যি ভালোবাসেন, একটু হলেও ভগবানের প্রতি শ্রদ্ধা আছেন, তারাই কিন্তু vrindavane আসবেন। দেখো যারা হাফ ডে, হাফ ডে করেও তারা সেই রাতেই গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। দিল্লির এমন অনেক ভক্ত আছেন, বলবো দিল্লির লোক, রাজস্থানের লোক, হরিয়ানার লোক, লোক বললে ভুল হবে, ভক্ত সবাই। যারা ভক্তরা আছেন, ইস্কনের ভক্ত আছেন, কৃপালু মহারাজের শিষ্যরা আছেন, তারপরে vrindavane আরও আরও গুরু দেব আছেন, তাদের শিষ্যরা আছেন, তারা হাফ ডে হলেই তারা vrindavane চলে আসে। শনিবার থেকে, রবিবার থেকে সোমবার সকালে তারা বেরিয়ে পড়ে। তো তার জন্যই কিন্তু শনি রবিবার এত প্রচুর পরিমাণে ভক্তের সমাগম হয়।
মানুষ একটু শান্তি চায়। এবার এই সত্যিকারের সুখ আর শান্তি পেতে গেলে কিন্তু তোমাকে এই vrindavane রাধারানীর চরণে কিন্তু আসতেই হবে। প্রকৃত শান্তি, প্রকৃত সুখ কিন্তু তোমরা একমাত্র এই vrindavane রাধারানীর চরণে এলেই পাবে। জড়জগতে তুমি যতই সুখ শান্তি খোঁজার চেষ্টা করো, তুমি জড়জগতে দু মিনিটের সুখ হয়তো পাবে, কিন্তু তুমি যে পার্মানেন্ট যে প্রকৃত সুখ, সেই সুখ জড়জগতে কোথাও পাবে না। এই জন্য জড়জগতের মানুষ দেখো, দিল্লি, বোম্বে, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, যত স্টেট আছে আমাদের এইদিকে, মানে পশ্চিমের এইদিকে যত স্টেট আছে, সব স্টেটের মানুষ কিন্তু এই শনিবার হলেই তারা গাড়ি নিয়ে চলে আসে। সবারই পার্সোনাল গাড়ি আছে, তো গাড়ি নিয়ে চলে আসে। আর এই গাড়ি vrindavane মিনিটে হাজারটা গাড়ি ঢোকে, মিনিটে, মানে এত জ্যাম লাগে vrindavane, তোমরা নিজেরা না চোখে চোখে দেখলে বুঝতে পারবে না। বিশেষ করে শনি রবিবারের কথা বলছি। তো আমি যদি আগে জানতাম যে শনিবার আজকে, তাহলে আমি শনিবারে আসতাম না, কারণ এত ভিড়, আমাকে ভিড় এত ভালো লাগে না। তো আমরা সোমবারেই আসতাম, সোমবারে একটু হালকা থাকে। আর এই শনি রবিবার এই জন্য আমরা কোথাও কিন্তু দর্শনে যাই না, আমরা বৃন্দাবন ধামে থাকি তো, তো জানি এই ব্যাপারটা। মানে কোথাও দর্শন করতে গেলে আগে বারটা দেখি যে আজকে কী বার, শনিবার না রবিবার। তো শনি রবিবার যদি থাকে, তো এই শনি রবিবার দুদিন বাদ দিয়ে আমরা বৃন্দাবন দর্শনে আসি। তো দেখো প্রেম মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করে গেছি। প্রেম মন্দিরের ভিতরে প্রবেশ করেই রাধারানী শ্রীকৃষ্ণ আছেন, তারপরে রাম সীতা আছেন, তারপরে কৃপালু মহারাজ যেসব লীলা করে গেছেন, মানে তার এই প্রেম মন্দির তৈরি করা বলো, তার এই নাম সংকীর্তন প্রচার করা বলো, তার শিষ্যদের মাঝে সেই কৃষ্ণ কথা প্রচার করছেন, তার শিষ্যদেরকে নিয়ে হরিনাম প্রচার করছেন, মানে এই সমস্ত লীলা, মানে কৃপালু মহারাজের লীলাগুলোকে স্ট্যাচু করে আঁকিয়ে সব মন্দিরের দেওয়ালে দেওয়ালে করে দেওয়া আছে। তো এত ভালো লাগে দেখতে। আর মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সেই লীলাগুলো ঝাড়খণ্ডের পথে দেখতেই পাচ্ছ, এই সমস্ত লীলাগুলো এইভাবে দেওয়ালে দেওয়ালে দেওয়া আছে। তো ভিতরে এগুলোই আছে। তো দর্শন করে এবার আমরা বাইরে চলে আসব। দেখতেই পাচ্ছ কত ভক্তের, হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে আজকে। তো দেশ বিদেশ থেকে, শুধু দেশের নয়, মানে বিদেশের ভক্তরাও পর্যন্ত এই প্রেম মন্দির দর্শন করতে আসেন। তো যাই হোক, আমরা বিকেল তিনটেই বাড়ি থেকে বেরিয়েছি না, আমাদের সবারই খিদে পেয়ে গেছিলো। তো প্রেম মন্দির দর্শন করে আমরা প্রেম মন্দিরের সামনেই, মানে প্রেম মন্দিরের চার নাম্বার গেটের সামনে একটা বড় হোটেল আছে, হোটেল বলো রেস্টুরেন্ট বলো, তো সেখানে এসে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, সেগুলো খেয়ে এখন আমরা রাধাকুণ্ডে চলে আসবো। অনেকটা রাত্রিও হয়ে গেছে, এখন প্রায় রাত্রি নটার মতো বেজে গেছে। এবার সবাই তো খিদে পেয়ে যায়। মন্দিরের ভিতরেও যদিও একবার খাবার অর্ডার করা হয়েছিল, মন্দিরের ভিতরেও ক্যান্টিন আছে, তো সেখান থেকেও ধোসা, বাদাম মিল্ক সেখানেও অর্ডার করা হয়েছিল, সেখানেও খেয়েছি। কিন্তু মানে কি বলতো, এই বড় বড় রেস্টুরেন্ট তো এগুলো খাওয়ার কোনো টেস্ট নেই, বেকার একদম, কোনো টেস্ট নেই। এর থেকে ফুটফুটের ফুটপাতের খাওয়ার অনেক ভালো।
তো যাই হোক, তবু আমাদের খিদে পেয়ে গেছিলো বলে সেখান থেকে আমরা কিছু খাবার কিনে খেয়ে এবার আমরা রাধাকুণ্ডে আসার জন্য অটো নিয়েছি। অটো নিয়ে এখন রাধাকুণ্ডে চলে আসবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের প্রেম মন্দির দর্শনটা কেমন লাগলো একবার কমেন্ট করে বলবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমাকে সাপোর্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।